What is this আব্বু? বুক, তোমার বুক আব্বু। এই বুকে কি আছে দেখো তো, আমাকে দেখাও তো। এখানে তাবিদ তো এখনো ছোট, বলতে পারবে না। ওয়াও, কি সুন্দর সাউন্ড। কাল যখন আর না পেরে ঠাস করে ঘুমিয়ে গিয়েছিলাম, সো কিচেনের অবস্থা একটু উল্টাপাল্টা করে গিয়েছিলাম। ইয়েস, এটা আমার কাছে উল্টাপাল্টাই, অনেক উল্টাপাল্টা। আমি চিকেন ভিজিয়ে রেখেছিলাম, বাট আমি চিকেনটা আসলে আর দুধ আমি কিছুই করি নাই, জাস্ট ডিফ্রস্ট করার জন্য বাইরে আমি বের করে রেখেছি। তারপরে আমি ঘুমিয়ে গিয়েছিলাম উপরে গিয়ে, আমি আসলে পুরো ব্ল্যাক আউট হয়ে গিয়েছিলাম। তো যাই হোক, এখন একটু রান্না বান্না করব। আজকে চিকেন রান্না করব, তার সাথে এখানে আরে ঢেঁড়স আছে, মানে মুখে কথা আসছে না, ঢেঁড়স আছে। সো ঢেঁড়স ভাজি করব একটু আলু দিয়ে, আর আগের একটু রান্না আছে, তো টুকটাক একটু রান্না বান্না করব। তাবিদ সোনা আমার সাথে আছে, ওর জন্য নতুন শিন থেকে জুতা কিনেছিলাম এক জোড়া, সো এগুলো পরিয়ে দেখছি যে পরে কিনা, তাহলে এগুলো বাংলাদেশে যাওয়ার জন্য নিয়ে যাব, একটু বড় সাইজের এগুলা। আর এখন বাজে বারোটা পনেরো সতেরো। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি আসলে আজকাল যে কিসের উপর আছি আমি জানি না। গতকাল আমি ঘুমিয়ে গিয়েছিলাম উপরে গিয়ে, মানে বেডরুমে গিয়ে, পরে বাচ্চাদের কি হয়েছে, কি কোথায় কি হয়েছে আমার কোনো হুঁশ ছিল না। যদিও ওদের খাবার দাবার আমি ঠিকঠাক করেই উপরে গিয়েছিলাম। আমি নর্মাল যদি গোসলেও যাই, টয়লেটেও যাই, আমি চেষ্টা করি ওদের জিনিসগুলো ঠিক করে তারপরে টয়লেটে যেতে। সো জানতাম না যেভাবে ঠাস করে ঘুমিয়ে যাব এবং পুরো ব্ল্যাক আউট হয়ে যাব। তো সকালেই না, রাতেই ঘুম ভেঙেছে আবার। তো সব কিছু আবার একটু বাচ্চাদেরকে ঠিকঠাক করে দেখলাম। আব্বু দেখো তো, সবাইকে একটা হ্যালো বলে দাও। Thank you আব্বু। আসসালামু আলাইকুম দিয়ে দাও, আসসালামু আলাইকুম দিয়ে দাও, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। এখনো তাবিদে শিখতে একটু সময় লাগবে, তাই না আব্বু? হ্যান্ডসাম লাগছে শুজ পরে তোমাকে। আমি এখন রান্নাটা শুরু করি। সো রান্না করতে করতে আমি যে জিনিসটা করি, আমি জানি না আর কে এমন করে, আমি হচ্ছে গিয়ে অনেক ভিডিও ছাড়ি ফেসবুকে, যত উল্টাপাল্টা ভিডিও আছে, উল্টাপাল্টা মানুষের কাহিনী আছে, এগুলো দেখি, আর তা না হলে কাউকে ফোন দেই। চিকেন বসিয়ে দিয়েছি, তাবিদ পায়ে ধরেছিল, সো কোনোভাবে কোনো মতে চিকেনটা বসিয়ে দিয়েছি, একটু পর টমেটো দিব। আর এখন ঢ্যাঁড়সটা কেটে নেই।
নার্সারি থেকে এসে টায়ার্ড লাগে? কি খাবা? চিকেন খাবা না মিল্ক খাবা?
You.
Chicken খাবে না? চিকেনও করবো? শুধু মিল্ক? আচ্ছা জি আম্মু।
Um,
ওরে আল্লাহ, মিল্ক শেষ করেছে, এখন কি খাবে?
oh, chicken.
Chicken? Yummy yummy chicken? বলো yes please.
I like it chicken.
You like my chicken?
I like it too.
চুরি? Thank you, thank you guys. এই যে আমার চুড়ি। Thank you Tuba, I love you. টুয়া পাখির জন্য আজকাল যে জিনিসটা করি, দোকানে জিনিসপত্র দেওয়ার থেকে এমনিতে ও একটু রান খেতে পছন্দ করে, সো দোকানে জিনিসপত্র না দিয়ে এই যে একটু এয়ার ফ্রায়ারে চিকেন দিলে ও হ্যাপি হয়। তো ওর জন্য একটা চিকেন, আমার জন্য একটা চিকেন এয়ার ফ্রায়ারে দিয়ে দিচ্ছি। অনেক সুন্দর হয় এবং অনেক ভালো লাগে। আমি অনেক চেষ্টা করি, ক্লিনও করি, বাট ওই যে আমার বাম হাতে শক্তি নেই। আমি চেষ্টা করি যে এই কেটলটা সুন্দর করে সবসময় ক্লিন করতে, যাতে ময়লাগুলো না থাকে। বাট আমাদের ক্লিনার এই যে এত যে সুন্দর করে ক্লিন করে, মানে সম্পূর্ণটা দেখলেই শান্তি লাগে। বাই the way, chicken রান্না করেছিলাম, তারিখ এসে খেয়েছে। সবজি করেছি, ঢ্যাঁড়স আর ভাত। তুবার সাথে আমিও চিকেনটা করলাম। যেটা চিকেন রান্না করেছি সেটা আর খেলাম না, সো এটাই খাচ্ছি। অনেক দিন পর মনে হলো শশা খাওয়া উচিত না, ভাতের পরিমাণ কমিয়ে শশা খাওয়া উচিত। সো শশা ফ্রিজ থেকে বের করে রাখা উচিত, তা না হলে আমি ঠান্ডা শশা খেতে পারি না, আমার ঠান্ডা সমস্যা হয়। কি এটা তাবিদ, আমাকে দেখাও তুমি কি মুখে দিচ্ছ আব্বু? কি খাচ্ছ? ও কিউকাম্বার। আচ্ছা মা থাক, ও কিউকাম্বার খাক খাক।
চাচি,
হুম
কেন লাগিয়ে দিছ?
হুম আমি লাগাইনি, অটো অটো।
অত হ্যাঁ, ওই হচ্ছে
হুম ক্ল্যাপ ক্ল্যাপ। ইয়ে, তোমার নাম কি? তোমার নাম কি? তাবিদ। বলো তাবিদ, তাবিদ, তাবিদ। খালি তার ক্ল্যাপ ক্ল্যাপ তা তা তা।
এই যে এই যে আসো, তাবিদ তাবিদ তাবিদ।
আমি প্রায় দুই আড়াই দিনের মতো এই এক জামা পরে আছি। যে মানুষ আমি দিনে দুইবার মিনিমাম ড্রেস চেঞ্জ করি, because আমার ভালো লাগে না। সো বুঝতে হবে আমি কতটুকু ভালো না লাগার রোগে আছি। এখন আমি কি করব, কেক বানাবো। ওকে, সো এটা আমি ইন্টারনেট থেকে দেখে করেছি, একদম হুবহু ওদের মতো সব কিছু দিয়ে করি না, আবার যতটুকু করি ফার্স্ট বার খুব ভালো হয়েছে, সেকেন্ড বার খুব একটা বেশি ভালো হয়নি। আজকে থার্ড বার বানাবো, সো তোমাদেরকে সাথে নিয়ে বানাবো, দেখি কেমন হয়। আমি কাপ কাপ মাপার জন্য যে চামচগুলো কিনেছিলাম সেগুলো আনফর্চুনেটলি এখন খুঁজে পাচ্ছি না। সো আমি এই কাপ দিয়ে এখন চালিয়ে নিচ্ছি আপাতত। সো আমি এখন দুই কাপ ফ্লাওয়ার নিয়ে নিচ্ছি, এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ দুই কাপ আটা মানে ময়দা নিয়ে নিচ্ছি, দুই কাপ সুগার। সো আমি এখানে ব্রাউন সুগার, যেখানে আমি মানে অল the time use করি, সো আমি ব্রাউন সুগারই দিব, বাট আমি একটু কম দিয়ে দিব। একদম ব্রাউন সুগার মানে হলেও আমরা আসলে মিষ্টি ওরকম খাই না তো, সো একদম পুরোপুরি দিব না। চার কাপের এক কাপ কোকোয়া পাউডার। আমার এখন আসলে কান্না পাচ্ছে যে আমি কেন খুঁজে পাচ্ছি না, আজকাল আমার মনে কিছুই থাকে না। সো যাই হোক, চার কাপের এক কাপ এভাবে মানে এক ভাগ আর কি হিসাব করে কোকোয়া পাউডার দিয়ে দিলাম। One tablespoon baking powder. So এই যে one tablespoon baking powder, two tablespoon of baking soda. So baking soda দিয়ে নিচ্ছি। ওরা এখানে বলেছে এক কাপ বাটার মিল্ক, হ্যাঁ, সো আমি এক কাপ বাটার মিল্ক ওই জিনিসটা স্কিপ করলাম, তো আমি মেল্টেড বাটার দিব। সো এইখানে এই যে এই বাটারটা আছে, এই বাটারটা আমি চার ভাগের এক ভাগ, আমি যেই কাপটা নিয়েছি এই কাপে করে একটু পানি গরম করে চার ভাগের এক ভাগ ওই হিসাব করে এইটা একটু ওভেনে গরম করে দিব। এই যে এখানে হচ্ছে গিয়ে মেল্টেড বাটারটা দিয়ে দিলাম। এক কাপ হট ওয়াটার দিচ্ছি, এক কাপ হট ওয়াটার। আমি এখানে এক কাপ মিল্ক দিচ্ছি, বাটার মিল্ক যেহেতু নাই, সো আমি এখানে মিল্ক অ্যাড করে দিচ্ছি। তিনটা ডিম নিয়ে নিচ্ছি, এক দুই তিন, আর বাকি আছে ভ্যানিলা এসেন্স। এখন আমি এই যে এই ভ্যানিলা এসেন্সটা দিয়ে দিচ্ছি, এটা একজন গিফট দিয়েছিল। সো এই যে one tablespoon vanilla essence, one tablespoon. So এই জিনিসটা মিক্স করার জন্য আমি এই বস্তুটা কিনেছি নতুন, এটা একটু আমি আজকে ট্রাই করে দেখি। সরি গাইজ, আমি একটা জিনিস অ্যাড করতে ভুলে গিয়েছিলাম, one tablespoon of salt. বিসমিল্লাহ বলে মাখানো শুরু করি। হ্যাঁ, Hi, what is happening আব্বু? হাই কপাল, এটা কি হচ্ছে? শেষ না, আরেকটু আছে। ক্ল্যাপ ক্ল্যাপ টা টা টা। ধরবি তুই এটা? ভার পারবি নিতে? তো আমি কেক বানানোর জন্য এই সুন্দর কয়েকটা জিনিস কিনেছি। এটা হচ্ছে কি স্টার। আমি অ্যাকচুয়ালি কেকের মানুষ না, হ্যাঁ, এটা কিনেছি নতুন। এর আগে একটা ছিল, এটা মিডিয়াম সাইজ, এটা কিনেছিলাম বিগ সাইজ। তারপর এই ছোট ছোটগুলো, এগুলো বেসিক্যালি ডোনাট বানানোর জন্য মেবি ইউজ করা হয়। তো আমি এখন ফার্স্টে একটু সয়াবিন তেল দিয়ে পুরোটা একটু মাখিয়ে নিব, তারপরে এখানে এই মিক্সার মিক্সচারটা দিয়ে দিব। আগে স্টারগুলো একটু দিয়ে দিব, হ্যাঁ, ছোট ছোট এগুলা তুবাকে একটু ইন্সপায়ার করার জন্য যে একটু খা মা খা। আমার বাচ্চারা আসলে কেকও মানে দেখে লাফায় তুবা, বাট অ্যাকচুয়ালি কেক দেখে ওরকম তার খাওয়ার কখনোই আগ্রহ থাকে না। তো ওদের জন্যই আসলে করা স্ন্যাক্স হিসেবে। এখন আমি এগুলো একটু হালকা করে আলতো করে বুলিয়ে নিচ্ছি, আশেপাশে সবখানে একটু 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 করে দিয়ে দিলাম। বিসমিল্লাহ।
এই যে এতটুকু দিয়ে দিই, আর এখন ছোট ছোটগুলোতে একটু একটু দিয়ে দিই। আব্বু আল্লাহ জানে এগুলোতে দিলে কেমন হয় না হয়, নো আইডিয়া। এই মাঝখানেটা অ্যাকচুয়ালি একটু ফাঁকাই রাখতে চেয়েছিলাম, ওইটা পারি নাই। সো এইগুলো একটু ফাঁকা ফাঁকা করে দিই। তুবা দেখে হয়তো বা ভাববে it's donut. এখন ঠিকঠাক মতো হইলেই হয়। যদি আমি একদম প্রো হয়ে যাই তখন একটা সুন্দর ভিডিও বানাবো। এই হচ্ছে গিয়ে আমার প্রিপারেশন। আর আমি ওভেনটা প্রিহিট করে নিয়েছি। তো আমি দুইশো সেন্টিমিটারে পঁয়তাল্লিশ মিনিট দিব, হ্যাঁ। সো আমি এটা দুইশোতেই রেখে দিয়েছি, এই যেটা দুইশোতে, আর পঁয়তাল্লিশ মিনিটের জন্য এইটা আমি দিয়ে দিব, হ্যাঁ। প্রিহিট করাই আছে, বসিয়ে দিলাম, হয়ে যাক। ফিয়ামানিল্লাহ। কি ফাইনালি কেক হয়ে গিয়েছে। কেক হয়ে গিয়েছে কিভাবে বুঝলাম, এই যে একটু ইয়ে করে দেখলাম যে না ঠিকঠাক করে হয়েছে। কাঁচা চা কাঁটা চামচ দিয়ে দেখলাম, হ্যাঁ এই যে উঠেও গিয়েছে। Wow, it's look like looks like donut. সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। খেয়ে দেখতে হবে কেমন হয়েছে। এই যে দেখো তোমরা কি নাইস হয়েছে। I am so proud of myself. কিরে ভাই, একটা কি সুন্দর করে বের হলো, ইনি কেন বের হচ্ছেন না? আ ইনি হাফ বের হয়ে গেলেন, এটা কোনো কথা? আচ্ছা এই হাফটা আমি একটু খেয়ে দেখি। চিনি অনেক কম, মানে আমার জন্য ঠিক আছে, বাট যারা অ্যাকচুয়ালি খায় মিষ্টি ওদের জন্য চিনি আর একটু দিলে ভালো হয়। তুবা কেমন হয়েছে? চিনি ঠিক আছে? ও ঠিক আছে। সুন্দর সুন্দর এই কেকটা হইলো, বাট খেতে না মিষ্টি হয় নাই তো ভালো লাগছে না। সো তোমরা কি কেউ জানো, মানে কেউ কি আমাকে কোনো সাজেশন দিতে পারবা এই জিনিসটা কিভাবে ঠিক করা যায়? তাহলে প্লিজ আমাকে কমেন্টে করে বলো কি করব আমি। হ্যালো গাইজ, বাসা টুকটাক কাজ করছি, বেবিরা ঘুমিয়েছে। সো আমি আমার একটা কথা শেয়ার করি, হ্যাঁ আমি আমার ব্লগেও এটা অলরেডি শেয়ার করেছি। আমার যখন কিছুই ভালো লাগে না পৃথিবীর, ঘুমাতে যদি না পারি, ঘুমিয়ে থাকতাম আগে, যখন কিছু ভালো না লাগতো আর যখন মাথাটা ভন ভন করে, আমি তখন যে জিনিসটা করি, মানে শরীর খারাপ মন খারাপ দুটাই থাকলে আমি চুলে তেল দিই।
অ্যান্ড চুলে তেল দিলে আমার শান্তি লাগে, সো এই জন্য এখন চুলে তেল দিয়ে ঘুমাবো। তো হেয়ার ফান বাই মেহজাবিন রিন্টি আপুর তেল দিচ্ছি, আর একটু করে আছে। সো আজকে তারপর আর হয়তো বা এক দুই দিন দিতে পারবো। তো তেলটা একটু গরম করে নিয়েছি। এখন এই যে তালুতে অনেকগুলো তেল দিয়ে দিব, যাতে মাথাটা একটু ঠান্ডা লাগে। এখন তেলটা আসলে একদম ওরকম গরম নাই। সো এই হচ্ছে গিয়ে আমার মেজাজ খারাপ, মন খারাপের মানে করলে থাকলে আমি যে জিনিসটা করি। সো কেউ থাকলে একটু হট অয়েল ম্যাসাজটা করে দিলে ভালো হতো। নার্গিস আপুর সেলুনে এটা করে, বাট আপু না থাকলে আমি আপুর সেলুনে যেতে কমফোর্টেবল ফিল করি না। আপু গিয়েছেন উমরাতে। তো আর অ্যাকচুয়ালি এখন পার্লারে গিয়ে সেই আরামের হট অয়েল ম্যাসাজটা নেওয়ার টাইম নেই, যেহেতু তাবিজ সোনা একটু অস্থির। সো ওর জন্য আমার সব কিছু যেই সার্ভিস নিয়ে একদম গুনে গুনে করতে হয় সব কিছু। আগে তুবাকে নিয়ে অনেক আমার <laughs> অভিযোগ ছিল। সো আমি অ্যাকচুয়ালি বুঝি নাই যে চঞ্চল বেবি মানে কি, অ্যাক্টিভ বেবি। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আমার তাবিজ সোনা অনেক অ্যাক্টিভ বেবি। এই যে বারবার এই নখটা না কাটা পর্যন্ত আমি শান্তি পাচ্ছি না। সো যেটা বলছিলাম, তাবিজ সোনা is very active baby. তো এই জন্য আমাদেরকে একটু বেগ পেতে হচ্ছে, আলহামদুলিল্লাহ। সো এরপর আমি একটু ড্রেসটাও চেঞ্জ করব। কাপড় চোপড় কিছু লন্ড্রিতে দিয়েছি, ভাঁজ করেছি, আরও ভাঁজ করার বাকি আছে। সো এই এক কাপড়ে মোটামুটি প্রায় তিন দিনের মতো আছে এখন, হ্যাঁ। সো কিছু বলার নাই, সবাই অনেক দোয়া করো আমার জন্য, যাতে ভালো থাকতে পারি। আর বাই the way, video শেষে একটা কথা বলি, আজকে কিন্তু আমাদের বাংলাদেশে যাওয়ার টিকিট কেটে ফেলেছে। সো কবে যাব সেটা একটু গেস করে ফেলো তো, অ্যান্ড কমেন্টগুলো আমি দেখবো, তোমরা গেস করো কবে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি, তেল মাথায় দিয়ে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ দেখা হচ্ছে কবে বলো তো?